আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নগদ অ্যাপ লগ ইন করবেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে সাথে যাক। প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে দেখুন সার্চের একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে লিখে দেবেন নগদ অ্যাপ। আমি লিখে দিতেছি নগদ অ্যাপ। লেখার পর সার্চে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। ডাউনলোড করার পর ওপেন বাটনে ক্লিক করে দেবেন। নিচে দেখুন লেখা আছে এগ্রি সম্মত, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। সেই নাম্বারটি অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনে থাকা লাগবে। আমি আমারটা দিয়ে দিতেছি। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখুন লেখা আছে লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। অথবা আপনি চাইলে উপরে ক্লিক করে ইংলিশ করে নিতে পারেন। তারপর নিচে দেখুন লেখা আছে পিন, এখানে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। আমি ওটা দিয়ে দিতেছি। পিন নাম্বার দিয়ে হয়ে গেলে নিচে দেখুন লেখা আছে সাইন ইন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এই নাম্বারে আপনাকে একটা কোড পাঠাবে। আমাদের কোডটা কিন্তু অলরেডি চলে এসেছে। তারপর নিচে দেখুন লেখা আছে অ্যালাউ, এখানে বাটনে ক্লিক করে দিলে অটোমেটিক করে কোডটা নিয়ে নেবে। আমার দেখুন নিচে লেখা আছে পরবর্তী, এখানে ক্লিক করে দেবেন। নগদ অ্যাপটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে ট্যাপ করলে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনার সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজটি দেখতে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।